শহর জুড়ে ঝুম বৃষ্টি, কেমন বাঁধন হারা বৃষ্টি দেখো। সব নিয়মের শৃঙ্খল ভেঙে নিষেধের বেড়াজাল মারিয়ে কেমন আপন সুখে ঝরছে দেখো। আচ্ছা, তুমি কি পারো না এমন বৃষ্টির মতো, এমন শহুরে বৃষ্টির মতো বাঁধনহারা হতে? নিয়মের শৃঙ্খল ভেঙে সুখের সুবাস মাখাতে সারাটি দেহে? পারো না মুছে ফেলতে যত মলিনতা, যত সামাজিক নিষ্ফল প্রথা? ঝুম বৃষ্টি কি তোমাকে এতটুকু আলোড়িত করে না? দেখো, আজকে আকাশের মেঘগুলো কেমন টুকরো টুকরো ভাঙা হৃদয়ের মতো। এসো, ভাঙা হৃদয়গুলোকে জুড়ে দেই, হৃদয়ে ভাঙা হৃদয়ের কান্না থামাই। এসো ঝুম বৃষ্টির মতো বাঁধন হারা হই, সুখের রেণু মেখে হৃদয়ের জলে ভেসে শীতল হই। এসো কান্না থামিয়ে শান্ত হই।